আচ্ছা, এটা পরে নিচ্ছি। তাতে এটা আকাশটা ঠিক হবে। তো বন্ধুরা, অবশেষে সেই মহেন্দ্রক্ষণ চাঁদ। অনেকে বলছে যে গতকালকে কেরালা, তারপরে লাদাখ, কার্গিল সেদিক থেকে চাঁদ দেখা গেছিল। তো হতে পারে সেখানে পরিষ্কার আকাশ, কার্গিল অনেক হাইটে। এছাড়া কেরালার সমুদ্রের ধার পশ্চিমে বিস্তৃত সমুদ্র, পরিষ্কার আকাশ ছিল, হয়তো হালকার জন্য দেখা গেছে, কিন্তু আমাদের এদিক থেকে দেখা যায়নি। তার জন্য আজ আজকে ঈদ পালন হয়নি। তিরিশটা রোজা সম্পূর্ণ করলেন মুসলিম ভাই বোনেরা। আগামীকালকে ঈদ, ঈদের চাঁদ দেখা যাচ্ছে এবং আপনাদেরকে আমাদের টেলিস্কোপিক ক্যামেরার মাধ্যমে অবশ্যই তুলে ধরে তুলে দেখাচ্ছি এই চাঁদ কেমন লাগছে বলবেন।
পুরো স্পষ্ট, একটু জোরালো হয়ে যাবে, সুন্দর আসছে।
একদম সুন্দর আছে এবার, অনেক দূর থেকেও আমি জুম করতে পারবো। অসাধারণ, অসাধারণ। এই সময়টারই অপেক্ষা করছিলাম। যাচ্ছি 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 যাচ্ছি, এই গিয়ে এই হচ্ছে চাঁদ বেরিয়ে গেল, এই আবার মেঘে ঢাকা পড়ে যাচ্ছে। হুম,
ভিডিও হচ্ছে তো
হ্যাঁ হচ্ছে।
হচ্ছে। এবার ডিসপ্লেটা পরে আসবে, এটাকে একটুখানি করে একটু দেখে দেবো, পরে আবার এটা আসবে। এবার ডিসপ্লেটা।
অসাধারণ দৃশ্য। অনেকে বলছে আপনাদের সাকসেস হয়েছে।
দেখা যাচ্ছে হুম চাঁদ পুরো অসাধারণ দৃশ্য। তাহলে এতক্ষণের যে আমাদের খাটাখাটনি সেটা সাকসেস হয়েছে। তো বন্ধুরা কেমন লাগলো? সবাইকে ঈদ মোবারক এবং খুব আনন্দ করে কাটান, ফ্যামিলির সঙ্গে অসাধারণভাবে কাটান। আপনাদের যা ইয়ে আছে, নিয়ম আছে নামাজ পাঠ করার কালকে সকালে, সমস্তটা সুস্থভাবে করুন, সুষ্ঠুভাবে করুন। ভালো থাকুন, সুন্দর থাকুন। আবার সবাইকে ঈদ মোবারক, ভালো থাকবেন।